আমি তো বলবো যা হয়েছে ভালো হয়েছে, যা বলেছে একদম ঠিক কথা বলেছে। অনেক শখ ছিল না অন্যদের মধ্যে যুদ্ধ লাগানোর, লোকের কল নিয়ে নিয়ে অন্য জায়গায় ছড়িয়ে ছড়িয়ে সেটাকে দিয়ে ভিউজ আর্ন করে করে খাবার, দুজনের মধ্যে অশান্তি লাগানোর। তো আজকে না মজা আসছে, কেন বলো তো? নর্দমার কীটেরা নটা নিজেদের মধ্যে নিজেরা মারামারি করছে।
আমি কাউকে বাঝা বলিনি। এই যে বাঁজা বাঁজা।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর যখন চলে এসেছি, যখন তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? এই ইউটিউবটা তোমরা জানো যে ইমোশনাল খেলা খেলার একটা জায়গা হয়ে গেছে, মানে এই কন্ট্রোভার্সি জগৎটা বলো বা ব্লগারদের বলো, সবাই হচ্ছে ইমোশনাল খেলা খেলে দর্শকদেরকে কিভাবে সুরসুরি দিতে পারে আর দিয়ে কিভাবে ভিউজ আর্ন করে নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকাতে পারে, তো সেটারই জায়গা হয়ে গেছে। আস্তে আস্তে তো জায়গাটা এমন হচ্ছে, দেখেছো তোমরা খিস্তি খাস্তার বন্যা বইছে, মানে দিনের পর দিন খিস্তি খাস্তা। মানে তুমি যদি কারোর বিরুদ্ধে ভিডিও করেছো, মানে প্রতিবাদ স্বরূপ কিছু করেছো, আর তোমার কথার সাথে যদি কারোর কথার মিল না হলো, তাহলে কিছু কিছু বসে রয়েছে এখানে খিস্তি খাউড়ি দেওয়ার, মানে একবারে কি বলবো, নোংরা থেকে নোংরাতর জঞ্জাল থেকে উঠে আসা কিছু সমাজের কীট, তো তারা খিস্তি খাউড়ি দিতে বসে যায়। ইভেন দিনের পর দিন মানুষদেরকে পোক করে, প্লাস তার সাথে দিনের পর দিন মিথ্যে কথার পর মিথ্যে কথা বলে বলে মানুষকে হেনস্থা করার চেষ্টা করে। মানে তুমি কোনো কিছু বলনি, অথচ তোমার নামে ব্লেম করার চেষ্টা করবে যে তুমি এটা বলেছো, ঠিক আছে? মানে প্রমাণ থাকুক আর না থাকুক, মিথ্যে কথাটা বলে আগে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করো। তো যাই হোক, এগুলো কেন বলছি, গতকাল থেকে দেখেছো তোমরা এখানে চুলের একখানা চুলের চুলের প্রতিবাদ হচ্ছে। কি জন্যে? যে কারোর একটা কাকে বলেছে হাপিস হয়ে যাবে, থাকবে না, ঠিক আছে? আমি তো এখন বলবো, দাঁড়িয়ে বলবো, এইখানে অন ক্যামেরা দাঁড়িয়ে বলছি যে যা করেছে যা বলেছে ঠিক কথা বলেছে। কারণ এদের কোনো রকমভাবে গায়ে লাগে না এই জিনিসগুলো। কেন জানো? কারণ এগুলোর সাথে এরা ইউজ টু হয়ে গেছে, এগুলোর সাথে এরা ইউজ টু হয়ে গেছে। এরা জানে যে ধরনের নোংরামো আমরা অন্যের সাথে করে বেরিয়েছি, তো আমাদের দিকেও এরম আসবে, আমরা কান কাটা কুকুর একদিক থেকে নেবো, একদিক থেকে মুগুর দিয়ে বের করে ছেড়ে দেবো, বুঝতে পেরেছো? গতকালও তোমরা যেরকম দেখেছো প্রতিবাদের জন্য মেকআপ টেকআপ মেরে এসে বসে, মানে চোখের জল থাকুক আর না থাকুক, এসে কারোর ওপরে ব্লেমটা দেওয়ার জন্যে, কারোর ওপরে ব্লেমটা দেওয়ার জন্যে এসে ইমোশনাল খেলা খেলা শুরু করলো, যে আমাকে এই বলা হয়েছে, আমাকে তাই বলা হয়েছে, ও এই করেছে সেই করেছে, অথচ তাকে পোক করা হয়েছে কি হয়নি সেটা আমরা জানি না কিন্তু। কারণ যেটা রিভিল হয়েছে সেখানে কিছুটা অংশ শোনানো হয়েছে, যেখানে তার খচে যাওয়া অংশটা, খিস্তি দেওয়া অংশটা সেইটাকে শোনানো হয়েছে, তাকে বদনাম করার চেষ্টা হয়েছে। আমি জানি সে যেটা করেছে যেটা করেছে যে গালাগালি খিস্তি দিয়েছে, এত শিক্ষিত মানুষ বলে যে মানে সারাক্ষণ জাহির করে বেড়ায়, সে যে এরকম নিকৃষ্টতম একদম নোংরার কীট একখানা, তো সেগুলোর প্রমাণ একে অপরকে দিচ্ছে নিজেদের কলের মাধ্যমে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি।
তো ইমোশনাল খেলা কেন বলছি? এই যে বললাম কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব, তো তাকে দেখো গতকাল বলেছিল, তারপরে সে ক্ষমাও চেয়েছে, তারপরে আবার আজকে বসে গেছে ভিডিও নিয়ে, আবার আজকে বসে গেছে ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে আবার ইমোশনালি খেলা খেলে মানুষকে একেবারে সেজে গুজে বসে আবার বোকা বানাতে বসে গেছে, যেখানে বলছে ফার্স্ট লাইনেই বলছে একটা ওই যে জায়গাটা এগেনস্টে ভিডিও করেছে তার রেকর্ডিং ভিডিও চালিয়ে শোনাচ্ছে, আর শোনাবার ঠিক তার পরের মুহূর্ত থেকে কি বলছে তোমরা একটু শোনো কি বলছে।
আমি কাউকে বাঝা বলিনি, এই শব্দটা আমি বলিনি। হ্যাঁ বলেছি ব্লকেজ।
ও বলেনি, ও বলেনি, ও সব এখন ইমোশনাল খেলা খেলে এখন পাবলিককে অন্যদিকে ঘোরানোর জন্যে এখন বলছে যে আমি না, আমি এই শব্দটা ইউজ করিনি। কিন্তু আমরা দিনের পর দিন দেখেছি, আমরা দিনের পর দিন নিজের কানে শুনেছি যে একজনকে হেনস্থা করার জন্য, কেন? কারণ সে একটা কোথাও প্রতিবাদ করা শুরু করেছিল। সে যখন বুঝতে পেরেছে যে কেউ এখানে এসে নিজের মানে আঙুল হেলানোর হেলিয়ে সবাইকে চালানোর ব্যবস্থা করছে, কাউকে কি কি ভিডিও করতে বলছে, কার বিরুদ্ধে ভিডিও করতে বলছে, তো সেগুলো সে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় আনছিল, কারণ তারও হাতে ঘা পড়েছে, তারও হাতে ঘা পড়েছে, তাকে লাত মেরে লাইফ থেকে নামিয়ে দিয়েছে, ঠিক আছে। অনেক ব্যাপার, ভেতরকার ব্যাপার তো, দোগলা টিম, দোগলা দল, নোংরা দল, নর্দমার কিট, তো কিটে কিটে মারামারি হচ্ছে, তো তখন মুখ থেকে অনেক কিছু বমি করে বের করছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এবারে আসি কেন বলছি এই কথাগুলো। এই দোগলাটা বলছে, এই নোংরাটা, এগুলো হচ্ছে সমাজের আবর্জনা, যাদের ঘরের লোকজন বসে বসে দিনের পর দিন খিস্তি খাউড়ি শুনতে ভালোবাসে, আবার তাদেরকে বড়াই করার জন্য এসে বলে আমার সন্তান জানিস কি বলেছে, এই বলেছে, তোর সন্তান তোকে শেখাতে পারে না যে তুমি এরকম সোশ্যাল মিডিয়ায় বসে বসে অন্যের মায়ের সাথে অন্যের ছেলেকে, অন্যের বাবার সাথে অন্যের মেয়েকে শুইয়ে দিচ্ছ, অন্যের মৃত্যু কামনা করছো, সেগুলো তুমি বন্ধ করো। দিনের পর দিন যে খিস্তি খাউড়ি করছো সেগুলো বন্ধ করো, আর শেখাতে আসিস না। তোদের বললাম না এই চুলের কথা, চুলের মধ্যে রেখে চুপচাপ বসে থাক, বেশি নাটক সোশ্যাল মিডিয়া একদম দেখাতে আসবি না। এবারে আসি এই নোংরা কিটটা কিভাবে মিথ্যে কথা বলে মানুষকে ইমোশনালি ফুল করার চেষ্টা করছে, তার প্রমাণ তোমাদেরকে দিচ্ছি। দেখো ভিডিওর মধ্যে কি বলছে,
তোরা সলভ করতে পারবি? যারা এই যে বাজা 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 গাঁজা মাজা গাঁজা, এই যে বাজা গাঁজা মাজা গাঁজা মাজা সব বসে পড়েছিস গাঁজা খেয়ে।
বাঁজা হাজা গাঁজা গাঁজা খেয়ে বসেছিস, বুঝতে পেরেছো তো? বাজা হাজা ও বাজা কোনো শব্দটাই উচ্চারণ করেনি, শুধু একটা তো একটা শোনালাম। এরপরে লাইভে করেছে, লাইভেও বলেছে, তাকে নিয়ে দিনের পর দিন তার মুখ বন্ধ করাবার জন্য এই জিনিসটা খেলেছে। আর গতকাল যেটা খেলা হয়েছে, তাকে যেহেতুভাবে যে কোনো রকমভাবে মুখটা বন্ধ করাতে হবে, তাকে পাবলিকলি একটা হেনস্থা করতে হবে, পাবলিকলি তার মুখে কালিমালিপ্ত করতে হবে, তো সেই জন্য পোক করে তার মুখ থেকে এই জিনিসগুলো বের করিয়ে এনে এখন নিজেদের দলের নিজেরা কালিমালিপ্ত করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে ছেড়ে এক একজনের মানে কি বলবো আর জীবন অতিষ্ঠ করার চেষ্টা করছে, যাতে ওয়াইটি থেকে সরে যায়, তার মুখ বন্ধ হয়ে যায়, সেই যে কথাগুলো বলছিল সেগুলো যেন সে বলতে না পারে। তো কেমন দোগলা এগুলো।
আমি কাউকে বাঝা বলিনি, এই শব্দটা আমি বলিনি। হ্যাঁ বলেছি ব্লকেজ। তোরা সলভ করতে পারবি? যারা এই যে বাজা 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 বাজা।
বেরিয়ে বেইমান, এত পারবি তুই, এত পারবি।
কেমন মিথ্যে কথা বলা দেখেছো? দিনের পর দিন, দিনের পর দিন এরকম মিথ্যে কথা বলে বলেই তোমাদেরকে বোকার পর বোকা বানাচ্ছে। আর ইমোশনাল খেলা খেলে খেলে যাদের বলছি না, যাদের দেখবে যে চোখের জল ফেলছে, নাটক করছে, গেম খেলছে, যখনই দেখবে একটু সুর নরম করে কথা বলছে, বুঝতে পারবে যে সেগুলো হচ্ছে পাবলিকের কে মোল্ড করার জন্য এইসব খেলা খেলছে, ঠিক আছে? তো এই লাতখোরগুলোর থেকে দূরত্ব বজায় রাখো তোমরা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। প্রমাণস্বরূপ সঞ্জয় সবসময় আসে আর প্রমাণ দিয়ে ভালো করে জুতিয়ে দিয়ে সবার কাছে সত্য উদ্ঘাটন করে দিয়ে আবার চলে যায়। আপাতত টাটা, ভালো থেকো সবাই, সবার পরিবারও ভালো থাকুক, এটাই চাই।